কারা নির্যাতিত ছিলাম, আমি যখন এই দিকটি কথা বলতেছি তাজকারা স্বরূপ, যখন আমরা কেরানীগঞ্জ আমাকে নিয়ে যাওয়া হয়েছিল, তো কেরানীগঞ্জে জালখানা জালখানার ভিতরে কামরায় ঢুকবার আগে বৈঠক বসায়, বৈঠক বৈঠক বসাইয়া নাম টাম লিস্টি করি। এনে ছিনতাইকারী হাজম চুরি ডাকাত চোর ডাকাতের যেমন বসা রাখে উপর করে হাঁটু উপরে বসায় রাখে, এরকম বসায় বসায় কাজ করতে নাম লিস্টবদ্ধ করতেছে। তো আমাকে বললো যে আপনি কোন মামলা? আমি বললাম হেফাজতে ইসলাম মামলা। তখন ওই কর্মকর্তা আমাকে বললেন, ইসলামের হেফাজত তো আল্লাহ পাক করবেন, আপনি কি হেফাজত করবেন ইসলামের হেফাজত? তখন আমি কোনো কথা বলি না, যেহেতু আমাদের দুর্দিন। তখন আশপাশ থেকে যারা ছিনতাইকারী রাহাজন ডাকাতি এরকম লোকেরা লাফ দিয়ে উঠলো, ইসলামের হেফাজত আল্লাহ করবে, আজ থেকে নামাজ আল্লাহ পড়বে, রোজা আল্লাহ রাখবে, আমরা কিছুই করবো না। এই কথা বললো কর্মকর্তাকে। তখন আমাকে বললো, হুজুর এদের কথা শুনবেন না, আমরা হেফাজত ইসলাম, আমরা হেফাজত ইসলাম। তো সবাই হেফাজত ইসলাম। তা আমরা কর্মকর্তাদের থেকে দুর্ব্যবহার পেলেও সাধারণ কয়েদি এবং সাধারণ মানুষ আমাদেরকে অনেক কর্মকর্তা ভালো ব্যবহারও করেছেন। ভাই মনির হোসেন কাসিমি সাহেব এখানে উপস্থিত, তো ওনাকে আমরা যেখানে কিসা দিচ্ছিলাম তাজকেরা বললাম, শাহবাগ থানায় আমি কেন রিমান্ডে নিল আমাকে? কেন আমি বলতেছিলাম শাহবাগ থানা আমি কখনো যাই নাই, মতিঝিলে আমি রিমান্ডে ছিলাম ছিলাম এই পল্টন থানা বিভিন্ন থানার মধ্যে। কেন? নিশ্চয়ই হয়তো আল্লাহ পাক সামনে কোনো কাজ নিবেন, হয়তো এই জন্য আল্লাহ পাক আমাদেরকে রিমান্ডে নিয়েছেন এই সমস্ত থানাগুলোতে। আজকে শাহবাগ, পল্টন, মতিঝিল এবং এবং উয়ারি সহ এই গুরুত্বপূর্ণ থানার জন্য আজকে এসে আমরা অনেক আমি আনন্দিত, যেখানে আমাদের এক লোক ছিল না। যেখান দিয়ে বের হওয়ার পরে সাগরের দায়িত্ব যখন আমার উপর বাড়তেইল, তখন এই পল্টন পল্টন জোনের ভিতরে পল্টন, মতিঝিল, এই শাহবাগ, রমনা থানার ভিতরে আমি চেষ্টা করছিলাম যে লোক জড়ো করার জন্য। তো দুদক মসজিদে গিয়ে পাইলাম মালা জোবাইর সাহেবকে পেয়েছি। তো ভাইয়া দেখলাম উনিও সহযোগিতা করতেছিলেন, আর এই সাকি এত সাকি এদেরকে বলছিলাম। এখন দেখতেছি আমাদের এই জোনের ভিতরে আলেম ওলামাদের কোনো কমতি নেই, যোগ্য নেতৃত্ব আছেন। আসলে রাবেতা ছিল না, যোগাযোগ ছিল না। তো আলহামদুলিল্লাহ পাক আজকের এই উসিলায় বিরাট আবার রাবেতা যোগাযোগ হয়ে গেছে। সামনে আমাদের অবশ্যই কাজ হবে বলে আমি আশাবাদী। আমি ইকবাল মরহুমের একটা কবিতার কথা স্মরণ করছি এই মুহূর্তে। ইকবাল বলছেন, সুফি কি শরীয়ত মে ফকত মস্তি আহওয়াল। সুফি সাহেবরা শুধু আবে আবেগে চলেন, আবেগে চলেন, মস্তি আহওয়াল হালাত নিয়া বাস জজবা তুলছে, বেহুশ হয়ে পড়ে আছে। বেহুশ হয়ে পড়ে গেলে তো কোনো কাজ হলো না, কাজের দরকার ছিল। মোল্লা কি শরীয়ত মে ফকত মস্তি গুফতার। আলেম ওলামা যারা আছেন এরা শুধু কথাই বলে, বক্তৃতা, গরম গরম বক্তৃতা, বক্তৃতার উপরে তাদের কাজ শেষ, এটা ছাড়া কোনো আর কাজ নাই। যারা চিন্তাশীল, চিন্তাবিদ, এরা চিন্তায় বিভোর হয়ে এমনভাবে আছেন, এরা কি ঘুমে ঘুমন্ত না জাগ্রত না মারা গেছেন কিছুই বোঝা যায় না। এই করতে হবে, সেই করতে হবে, এই করতে হবে, এই করতে হবে, এই করতে করবে কে? এরকম করতে হবে, এরকম করতে হবে, এরকম করতে হবে, করবেটা কে? এই কথা বোঝেন নাই, করবেটা কে?
করবে কে? ইকবাল বলতেছেন, ওই মর্দে মুজাহিদ নজর আতা নিহি মুঝকো জিসকি রগো মেহে ওয়াকত মস্তি কেরদার। আমার তো একটা বাহিনী লাগবে, মুজাহিদ বাহিনী, যারা কথা বলবে না, কাজে তাদের মধ্যে রগে উপশিরা সেরা উপশিরা কাজের স্পৃহা তাদের থাকবে, এবারে কর্মঠ জমাত আমার দরকার। আমরা আশা করি পল্টন, মতিঝিল এবং এই জনের ভিতরে ইনশাল্লাহ আমরা যে যোগ্য নীতি পাচ্ছি, সামনে পাবো, এদের কর্মঠ আমাদের হওয়া দরকার, কর্মঠ হবে। এই প্রসঙ্গে আমরা আমি আমাদের মুরব্বী যার কথা একটু আগে স্মরণ করেছিলাম, নুর হোসেন কাসিমি সাহেব আল্লাহ বাহাদুর কাসিম রহমতুল্লাহ আলাইহি, তিনি বলতেন কাজের নাম ইসমে আজম, কাজের নাম ইসমে আজম, যে কাজ করবে ইসমে আজম, এটাই ইসমে আজম। অনেকে পদের খাহা হন, আমি শুনেছি এখানে আজ শুনে সব জায়গায় দেখতেছি পদের খাহা। পদ কারা চায়? একটা হাদিস আছে পদ না চাওয়া। আমি আজকে বলছি পদ কারা চায়? পদ ওরা চায় যারা আসলে কর্ম করে না, কাজের কোনো যোগ্যতা নাই, তার যোগ্যতা নাই। যোগ্যতা নাই মানে কেন নাই? সে যোগ্যতা আছে, সে কাজটা করে নাই, এই জন্য কাজে পিছিয়ে আছে, অন্য লোক সামনে আস এসে যাবে, এই জন্য সে ক্ষমতাটা চায়। কর্ম করে নাই, সে অলস। যোগ্যতা যোগ্যতা আছে কিন্তু অলস, অথবা তার ভিতরে সেই যোগ্যতাই নেই। তো এই লোক পথ চায়। এই পথ চাও ব্যক্তিদেরকে সামনে আনলে কিন্তু আল্লাহ রহমতের আশা করা যায় না। তা আমরা আশা করব পথ দিলাম। অনেকে বলছেন আপনারা, আমরা সবাই অনেকের এখনও আতঙ্কে ভোগেন। আতঙ্কে কেন ভোগেন এটা ওইটাও আমি খোলাসা করতে চাই। আতঙ্কে ভোগেন এই জন্য, অতীতে অনেকে আছেন জাতীয় সংগঠনকে নিজের ফায়দা বিক্রি করেছে। যখন নিজের ফায়দা আসে, দলীয় ফায়দা আসে, দলীয় ফায়দা না বরং আমাদের দলীয় ফায়দা আমাদের মানুষের দেখে না, বিবেক আমাদের ওলামাদের ভিতরে ব্যক্তি স্বার্থ, খানদানি স্বার্থ, এগুলো অনেক সময় দেখে মানুষ হতাশ হয়ে যায়। আমরা ইসলামের জন্য কাজ করতেছি, এত ব্যক্তি স্বার্থ এবং নিজের স্বার্থ দিকে চোখ কেটে পড়লো। অতীতে ব্যক্তি স্বার্থ, দলীয় স্বার্থ, কিনা পারিবারিক স্বার্থ। আমরা একটা কথা বলতে চাই, ব্যক্তির থেকে দল বড়, ব্যক্তি থেকে দল বড়, দল থেকে দেশ বড়, দেশের চাইতে ইসলাম আর ইমান বড়। আমরা জাতীয় স্বার্থ, ইসলামের স্বার্থে কাজ করব, নিজের ব্যক্তিও দেখব না, পরিবার দেখব না, দেখব না আমার দল, আমরা দেখব ইসলাম আর দেশ এবং ইমান, আমাদের ইসলাম দেখব, এটাই আমি আশা রাখি।